হতভাগী বোন, কলমে তুষার কান্তি রায়, রচনাকাল এগারোই মে দুই হাজার পঁচিশ। বোনটি আমার মিষ্টি ছিল, সবার সঙ্গে ছিল ভাব, সে সহজে মিশত বলে এটাই তার অভিশাপ। কি বলবো আমি আর সেই বোনের কথা। বোনটি আমার সহজে বলতো, অপরিচিতদের সঙ্গে কথা, লজ্জাবোধ ছিল না তার। নতুন আত্মীয় দেখে আগে আগেই বলতো কথা, মিষ্টি হাসি মুখে, তার কাছে সব সময় হাসি ছিল ঠোঁটে। খুব বিরক্ত হয়েও সে যেত না খুব চোটে, ছোট বড় সব লোককে করত সে সম্মান। অচেনা লোক বিরক্তি করলেও সে করে না অভিমান। বোনটি আমার শান্ত ছিল, বিদ্যা ছিল বেশ, একটুখানি বদনামের জন্য তার জীবন হলো শেষ। মেলামেশা করে সে বন্ধুত্বের মতো করে, জানি না কেন লোকে আগেই খারাপ মনে করে। ছেলেদের সঙ্গে কথা বলেছিল অতি সাধারণভাবে, পাড়ার লোক দেখে সেটা অন্য রকম ভাবে, লোকের কাছে হয় সন্দেহ সে নাকি প্রেম করে। এ কথা শুনে বোনটি আমার কাঁদে বুক ভরে। ওই কথা শুনে তার মন যায় ভেঙ্গে, তাই আর কথা বলে না আর কারোর সঙ্গে।